আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সামনে যে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা আছে, ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা, সেই পরীক্ষার গণিত সপ্তম শ্রেণীর প্রশ্ন এবং তার কিছু সমাধান নিয়ে। আশা করি তোমাদের কাজে লাগবে। দেখো, এখানে আমি 8 পৃষ্ঠার ছক 1.14, এখানে হচ্ছে রোলের শেষ অঙ্ক, দিন, প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা 2, রোলের শেষ অঙ্ক 2, দিন প্রথম দিন, দ্বিতীয় দিনে প্রথম প্রাপ্ত ক্যান্ডি হচ্ছে 3টি, দ্বিতীয় দিনে 3টি, তৃতীয় দিনেও 3 গুণ 3 গুণ 3, চতুর্থ দিনে 3 গুণ 3 গুণ 3 গুণ 3, মানে 4টা 3, পঞ্চম দিনে 5টা 3, মানে এইভাবে তিনটা করে বেড়ে গেছে ক্যান্ডি সংখ্যা। দেখো, এই ছকটা তোমরা করে রাখলে তোমাদের ষান্মাসিক পরীক্ষার জন্য খুব উপকৃত হবে। এরপর হচ্ছে 1.16, গৃহীত সংখ্যা গুণ, গুণের প্রথম পদ, প্রথম পদের গুণাকার কাঠামো, গুণের দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের গুণাকার কাঠামো, গুণফল, সূচকীয় কাঠামো। গৃহীত সংখ্যা হচ্ছে 5 গুণ 5 গুণ 5-এর 2 গুণ 5-এর 4, প্রথম পদ 5-এর 2, 5 গুণ 5, গুণের দ্বিতীয় পদ 5-এর 4, 5 গুণ 5 গুণ 5 গুণ 5, 5 গুণ 5 গুণ 5-এর সবগুলো দেখো এখানে দুটোর সাথে এখানে পাঁচটা চারটা 5 গুণ হয়েছে, হয়েছে হচ্ছে 5-এর 6। এরপরে হচ্ছে 5-এর 1 আর 5-এর 4, 5-এর 1 5 একটা, 5-এর 4 হচ্ছে 5 চারবার গুণ হয়েছে, 5 গুণ 5 গুণ 5 গুণ 5 গুণ 5, মানে 5টা 5 হয়েছে, 5-এর 5। এরপরে হচ্ছে 5-এর 3 গুণ 5-এর 1, 5-এর 3, 5 গুণ 5 গুণ 5, 5-এর 1 5, 5 গুণ 5 গুণ 5, 5-এর 4, 5-এর 2 গুণ 5-এর 1, 5-এর 2, প্রথম পদ হচ্ছে 5-এর 2, তারপরে হচ্ছে গুণাকার কাঠামো 5 গুণ 5, গুণের দ্বিতীয় পদ হচ্ছে 5-এর 1, গুণাকার কাঠামো দ্বিতীয় পদের গুণাকার কাঠামো হচ্ছে 5 গুণফল 5 গুণ 5 গুণ 5, মানে তিনটা 5, এখানে দুইটা 5, এখানে একটা 5 গুণ হয়ে গেছে, হয়েছে হচ্ছে 5-এর 3। এরপর দেখো প্রথম পদ 5-এর 3, 5-এর 3, প্রথম পদ হচ্ছে 5-এর 3, তিনটা 5, তারপরে দ্বিতীয় পদ হচ্ছে তিনটা 5, 5 গুণ 5 গুণ 5, তাহলে মোট হয়েছে হচ্ছে 1 2 3 4 5 6, 6টা 5, 5-এ 6। এরপরে চলে যাচ্ছি ছক 1.18, দিন প্রাপ্ত লজেন্স সংখ্যা সূচকীয় আকারে। প্রদত্ত লজেন্স সংখ্যার গুণকার প্রথম 2-এর 10, 2 2 10 বার গুণ করতে হবে, দ্বিতীয় 2-এর 9। দেখো এখান থেকে 10টা থেকে একটা 2 বাদ হয়ে যাবে, তাহলে 10টা থেকে একটা 2 বাদ হয়ে গেলে 2-এর 9 থাকবে। তৃতীয় 2-এর 8, এখানে দুটো নয়টা দুইয়ের থেকে একটা দুই বাদ হবে, তাহলে থাকবে হচ্ছে দুইয়ের 8টি। এরপর হচ্ছে চতুর্থ দুইয়ের আটের থেকে দুই বাদ হয়ে গেলে দুইয়ের 7। তারপর হচ্ছে পঞ্চম দুইয়ের 6, দুইটা সাতের সাত দুইবার আছে, মানে দুই সাতবার আছে, তার থেকে দুই বাদ হয়ে গেলে দুই ছটা থাকবে। এবার ষষ্ঠ হচ্ছে দুইয়ের 5, 2 1 2 3 4 5 6, 6 থেকে দুই একটা বাদ হয়ে যাবে, তাহলে দুইটা দুইয়ের 5 থাকবে। এরপর দুইয়ের 4, দেখো 1 2 3 4 5-এর থেকে আমি দুই বাদ দিচ্ছি, তাহলে 1 2 3 4 2 চারবার হচ্ছে। এরপর হচ্ছে দুইয়ের 3, 1 2 3 4 5 4টের থেকে আমি দুইটা দুই বাদ দিচ্ছি, তাহলে 1 2 3। এরপর চলে যাচ্ছি, দেখো আমি প্রশ্নে আছে হচ্ছে এটা হচ্ছে 1.35 ছক। তাহলে আমরা করব হচ্ছে দলের সকলের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যার গুণকার 1 2 3 4 5, 10-এর 0 5, 10-এর 0 1। কারণ হচ্ছে 10 কখনোই 10 বা যে কোনো সংখ্যা কখনোই শূন্য হয় না, কারণ ভাগ করলে সবসময় 1 হয়ে যায়। তুমি 5কে 5 দিয়ে ভাগ করলেও 1 হবে, 10কে 10 দিয়ে ভাগ করলেও 1 হবে। এই জন্য কখনোই গুণফল বা ভাগফল কখনোই শূন্য হবে না, সেজন্য এটা 1 ধরতে হবে। এবার দেখো 10 গুণ 10 গুণ 10 গুণ 10, দশের এক, 10 10 একটা করে পাঁচবার আছে, তাহলে দশের 5, দশের স্কোয়ার দশ স্কোয়ার দশ স্কোয়ার দশ স্কোয়ার দশ স্কোয়ার, তাহলে দশের স্কোয়ার 5, মানে দশের স্কোয়ার পাঁচবার আছে, দশের 10, দশের 3, দশের 3, দশের 3, দশের 3ও পাঁচবার আছে, দশের 15, দশের 4, দশের 4, দশের 4, দশের 4, দশের 4, দশের 4 পাঁচবার আছে, দশের 20। এরপর দেখো প্রশ্ন অনুযায়ী চলে যাচ্ছি ছক 24 পৃষ্ঠার 1-এর 36 নম্বরে দলের সকলের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যার গুণকার, সূচকের সূচকীয় আকার, সূচকীয় আকারের গুণফল। এখানে হচ্ছে 1 2 3 4 5টা 3 আছে, তিনের 0 5, তিনের 0 সমান সমান 1, তিনের 1, তিনের 1, তিনের 1, তিনের 1, তিনের 1, মানে 3 একবার করে পাঁচবার আছে, তাহলে তিনের 5। 3 দুইবার করে হচ্ছে আছে হচ্ছে পাঁচবার, তাহলে তিনের 10, 3 তিনবার করে আছে হচ্ছে পাঁচবার, তিনের 15, 3 চারবার করে আছে হচ্ছে পাঁচবার, তিনের 20। এটা হচ্ছে ছক 1.36। এরপর যাচ্ছি ছক 37, 1.37 পৃষ্ঠা 25। দেখো সংখ্যা 10 দ্বারা ভাগ করে প্রকাশ। এখানে হচ্ছে 3 কোটিকে আমরা 10 দিয়ে গুণ করেছি, 10-এর 1, তারপর 3 কোটিকে একটা শূন্য কমে যেয়ে 10 গুণ 10 হয়েছে, তারপর একটা শূন্য, আরও একটা শূন্য কমে গেছে, 10 গুণ 10 গুণ 10। এখানে হচ্ছে আরও একটা শূন্য কমে গেছে, মানে যত শূন্য কমে যাবে তত 10-এর সংখ্যা বেড়ে যাবে। এই অঙ্কটা হচ্ছে সেইভাবে করা। এখানে দেখো আরও একটা সংখ্যা মানে শূন্য কমে গেছে, তাহলে হচ্ছে 10-এর সংখ্যাও বেড়ে গেছে, 10 গুণ 10 গুণ 10 গুণ 10 গুণ 10, 10-এর 5। এবার 300 হয়ে গেছে, 10-এর সংখ্যা হয়ে গেছে 6, 300 গুণ 10-এর 6। এবার 30 গুণ 10-এর 7, 3 গুণ 10-এর 8। এটা হচ্ছে যে আমরা 3 কোটি সংখ্যাটাকে ভাঙানোর পরে আমাদের সূচকীয় আকারে প্রকাশে 3 গুণ 10-এর 8টি আসবে। এটা হচ্ছে ছক 1.37 পৃষ্ঠা 25। এরপর দেখো আমি চলে যাচ্ছি অনুশীলনী প্রশ্ন 3 দাগ, সূচকের গুণ, গুণফল, সূচকের ভাগ, ভাগফল, সূচকের সূচক আকার, সূচকের সংক্ষিপ্ত আকার। এটা হচ্ছে বইয়ের 3 নম্বর অনুশীলনী প্রশ্ন। এখানে হচ্ছে ফাঁকা ঘরে এই সংখ্যাগুলো বসাতে হবে। দেখো এখানে 8-এর 5 গুণ 8-এর 9-এর সাথে যোগ করলে 14 হয়, গুণের সময় সবসময় যোগ করতে হয়। এখানে 14-র সাথে 14-র 7 গুণ 14-র 15, এখানে ভিত্তিগুলো এক থাকলে এই যে সূচকগুলো যোগ হয়ে যায়। এখানে 22, 5-এর 14, 5-এর 15, 5-এর 21, এখানে 5 হয়েছে হচ্ছে ভিত্তি। দেখো এখানে দুটোই এক আছে বলে এখানে 5 হয়ে গেছে। এবার 17 10, 17 10, 17 16, এটাও সেমভাবে করা, মানে একইভাবে করা। 17 দিয়ে 17 ভিত্তি আছে বিধায় 17 এখানে আমরা করে দিয়েছি। 18 21, 18 67, 18 88। এরপরে দেখো সূচকের ভাগ 9-এর 58 ভাগ 9-এর 37, 9-এর 21, মানে ভাগ থাকলে বিয়োগ করতে হবে, তোমরা বিয়োগ 21-এর থেকে 58 বিয়োগ করলে 37 পেয়ে যাবে। এরপর দেখো 12-র সাথে 4 বিয়োগ করলে 8 হয়, 4-এর 35-এর থেকে 6 বিয়োগ করলে 29 হয়, 5-এর 28-এর ভাগ 5-এর 5 52-র 8 ভাগ 52-র 8 সমান সমান 0, 8-এর থেকে 8 বিয়োগ করলে 0 হয়। 47-এর 21 ভাগ 47-এর 24, 47 বিয়োগ 3, 19-এর 10 ভাগ 19-এর 67, 19-এর 57। এরপরে দেখো সূচকের সংক্ষিপ্ত আকারে 16 24, 16-র দেখো সূচকের সূচক আকার হচ্ছে 3 8 24, 16 24, 26, 6 দুগুণি 12। আমি চলে যাচ্ছি সূচকের সূচকার। দেখো 16 3 8 24, 26, 6 দুগুণি 12, 3 3-এ 4 গুণ মানে 4-এর সাথে 12 গুণ করে 4 12 48, 5 4 5 20। এখানে দেখো একটা মাইনাস আছে বলে মাইনাসটা এখানে বসে গেছে। আর হচ্ছে 15, 7 দুগুণি 14, মাইনাসে মাইনাসে প্লাস 14 বসে গেছে। এটা কিন্তু -20 হবে। তোমরা আমি এখানে বোঝার জন্য এখানে -20টা বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে তোমরা যারা এটা উঠায় নিতে চাচ্ছ উঠায় নিতে পারো একসাথে। এরপরে হচ্ছে অনুশীলনী প্রশ্ন 4 দাগ। দেখো, প্রথম দিন আক্রান্ত রোগীর সংখ্যা গুণাকার সূচকীয় আকার। প্রথম দিন 3, সূচকীয় আকার 3-এর 1, দ্বিতীয় দিন 3 গুণ 3, 3-এর স্কোয়ার, তৃতীয় দিন 3 গুণ 3 গুণ 3, 3-এর 3, চতুর্থ দিন 3 গুণ 3 গুণ 3 গুণ 3, 3-এর 4, পঞ্চম দিন 3 গুণ 3 গুণ 3 গুণ 3। এখানে 3টা 5 হবে, 3 5 বার হবে, এখানে 3-এর 5। এখন দেখো আমি তোমাদের একক কাজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বইয়ের 24 পৃষ্ঠে তোমরা পেয়ে যাবা। একক কাজ 3 স্কোয়ার গুণ 3 স্কোয়ার, 3-এর 2 যোগ 2, 3-এর 4, 3 4 বার গুণ করলে তোমাদের ক্যালকুলেটারে বা তোমরা গুণ করলে 81 হবে। এটা দেখো, তারপর 4-এর 0 ভাগ 4-এর 3, এটা হচ্ছে 4-এর 1, 1 বাই 4-এর 3, তাহলে 1 বাই 64, 4 তিনবার গুণ করলে 64 হয়। এরপর চলে যাচ্ছি 8-এর 3 গুণ 8-এর 0, 512। তারপরে হচ্ছে 2-এর 3-এর 4, 4 0 9 6, 3 4 12 হয় 2। দেখো এখানে কিভাবে হয়েছে, 3 4 12, 12 12 2 বার 2, 12 বার গুণ করলে 4096 হয়। এরপরে হচ্ছে 2-এর 14 ভাগ 2-এর 17, 2-এর 14 আর 2-এর 17কে ভাগ করলে হচ্ছে হয় হচ্ছে 1-এর 8। এরপরে হচ্ছে 2-এর 0 1, এরপরে হচ্ছে 1-এর 2, 1-এর 2। দেখো 1 যোগ 512 গুণ 1-এর 8 যোগ 1-এর 64 যোগ 81 যোগ 4096। এটা হচ্ছে যে উত্তরটা পেয়েছি তার, তোমরা এটা দেখে নিতে পারো একটু। এরপরে চলে যাচ্ছি শর্তানুযায়ী প্রাপ্ত মানগুলো হিসেব করে পাই 1 যোগ 512 গুণ 1-এর 8 যোগ 1-এর 64 বিয়োগ 81 যোগ 4096। এটা দেখো যোগ বিয়োগ করে যোগ বিয়োগ করে তোমাদের এই উত্তরটা আসবে 4080.015625। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমি পরের ভিডিওতে পরের কিছু আরও অনেক কিছু দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেই পর্যন্ত তোমরা আমার সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।